আসসালামু আলাইকুম। সম্পূর্ণ হয়েছে বা শেষ হয়েছে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার পঁচিশ, যেটা কিন্তু অনুষ্ঠিত হয়েছে দু হাজার ছাব্বিশ সালের নয় জানুয়ারি। তো এখন প্রশ্ন হচ্ছে সেটা যে পরীক্ষার রেজাল্ট কবে নাগাদ দিতে পারে, তার একটি সম্ভাব্য ডেট বা তারিখ চলুন জেনে নেব আজকের ভিডিওতে। আপনারা যারা নতুন কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন, ফলাফল এখান থেকে আপনার ফোনের নোটিফিকেশন আকারে যাবে, ইনশাল্লাহ আপনি দেখতে পারবেন, একই সাথে পিডিএফও ডাউনলোড করতে পারবেন। এছাড়াও সম্ভাব্য কাটমার্ক কত সেটাও কিন্তু জানতে পারবেন পরের ভিডিওতে। আমরা যদি পূর্ববর্তী তথা গত বছরগুলোতে দেখি বা গত বছরের ট্রেন্ডগুলো দেখি, সেই অনুসারে কিন্তু পরীক্ষা শেষ হবার বিশ থেকে তিরিশ কর্মদিবসের মধ্যেই কিন্তু এমসিকিউ রেজাল্ট প্রকাশ করে। এক্ষেত্রে বড় পরিসরের পরীক্ষা হলে সময় লাগতে পারে, ঠিক আছে। তো এবার পরীক্ষা কিন্তু বড় পরিসরে মানে হয়েছে আর কি, কেননা গত যে বছরগুলোতে পরীক্ষা হয়েছে সেগুলোতে কিন্তু আপনার তিনটা দুইটা ধাপে হয়েছে, মানে প্রথম ধাপে দেখা যাচ্ছে দুই থেকে তিনটা বিভাগ, পরের ধাপে এরকমভাবে দুই একটা দুই তিনটা করে বিভাগ কিন্তু আলাদাভাবে এক্সাম হয়েছে, ঠিক আছে। তো এবার কিন্তু অনেক বড় পরিসরে এক্সাম হয়েছে, সেখানে প্রার্থী কিন্তু দশ লাখের উপর ছিল। এবার হচ্ছে আপনার প্রথম ধাপের এবং দ্বিতীয় ধাপের পরীক্ষা একসাথে অনুষ্ঠিত হয়েছে পুরো বাংলাদেশ। তো সম্ভাব্যভাবে আশা করা যাচ্ছে এবারের রেজাল্ট কিন্তু আপনার তিন থেকে পাঁচ সপ্তাহ সময় লাগতে পারে, অর্থাৎ জানুয়ারি মাসের শেষের দিকে দেওয়ার সেরকম একটা সম্ভাবনা নেই, কিন্তু আপনারা কিন্তু এই রেজাল্ট ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে, ঠিক আছে, অর্থাৎ সাত থেকে দশ তারিখের মধ্যে কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা আমাদের ওপিনিয়ন বা মতামত ইনশাল্লাহ। এছাড়াও পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন, ইনশাল্লাহ এখানে ফলাফল জানতে পারবেন আপনারা। সকলের জন্য শুভকামনা এবং দোয়া রইল। আসসালামু আলাইকুম।